নমস্কার বন্ধুরা, বনিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ মোচা ঘন্ট। দেখুন, সেজন্য মোচাগুলো ছাড়িয়ে কিন্তু আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি মোচাটা কিন্তু সেদ্ধ করে নেব, সেই জন্য দেখুন একটি পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা কিন্তু ভালোই গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা মোচাগুলো। এবারে দিয়ে দেবো একটা আলু। দেখুন, আলুটা কিন্তু আমি এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিলে কিন্তু মোচার যে একটা কালো কালো কষ সেটা কিন্তু বেরিয়ে যাবে। এবার আমি হালকা করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো 15 থেকে 17 মিনিটের জন্য। কিন্তু মোচাটাকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব। 15 মিনিট হয়ে গেছে, দেখুন ঢাকনা তুলে নিচ্ছি, মোচা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি জলটা কিন্তু ঝরিয়ে নেব। রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ কালো জিরে। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে আমি 8খানা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়ে নিয়েছিলাম। কালো জিরে এবং কাঁচা লঙ্কা এই যে ফোড়নটা আমি খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো মোচা সেদ্ধ, যেটা আমি আগের থেকে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। ফোড়নটার সঙ্গে মোচাটা কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই মোচার মধ্যে কিন্তু আমি আরও কিছুটা পরিমাণ লবণ দেবো। লবণের পরিমাণটা কিন্তু অবশ্যই বুঝে দেবেন, যেহেতু আগে কিন্তু লবণ এবং হলুদটা কিন্তু দেওয়া ছিল। সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে দিয়ে আস্তে আস্তে কিন্তু মোচা ঘন্টটা আমি রান্না করে নেব। এই রান্নার মধ্যে কিন্তু বিশেষ কোনো উপকরণ যায় না, কালো জিরে এবং কাঁচা লঙ্কাটাই মেন। এই রান্নাটা কিন্তু একদমই নিরামিষ পদ্ধতিতে এই মোচা ঘন্টটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, আর মোচা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকার।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে দিয়ে কিন্তু 7 থেকে 8 মিনিট মতো আমি একটু নেড়ে নিয়েছি। আর মোচার মধ্যে দেখুন আলু দেওয়াতে মোচা ঘন্টটা কি সুন্দর একটা আঠালো ভাব এসছে। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা দেখতেই পেলেন এই মোচা ঘন্টের মধ্যে কিন্তু আমি খুব একটা বেশি উপকরণ দিইনি, আর এই রান্নাটা করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। আশা করছি আজকের এই মোচা ঘন্ট রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। আর হ্যাঁ, আমার অনুরোধ থাকলো আপনারা কিন্তু বাড়িতে আমার মতো করে একবার অবশ্যই করে খাবেন। আশা করছি এটা আপনাদের ভীষণ ভালো লাগবে।